কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি, কারণ শীত গরম দুইটা মিলিয়েই আছি, এই কারণে মোটামুটি ভালো আছি। যাই হোক, কথা হলো আমি যেটা বলতে চাচ্ছি আজকে, গত 2 দিন যাবত একটা জিনিস ট্রেন্ডিংয়ে চলতেছে, আপনারা সবাই জানেন, ঠিক আছে? পা চাটার সুযোগ নাই, অথেন্টিক এবং পিওর কথা বলে কাফি ভাইয়ের ব্যাপারে। কাফি ভাই মানে ইয়াং জেনারেশন মনে হয় না যে বাংলাদেশের কেউ ওকে চিনে না বা ওনাকে চিনে না, ঠিক আছে? তাকে নিয়ে আরেকটা লোক, তাকেও সবাই চিনে, সেটা হচ্ছে শামীম আহমেদ। শামীম আহমেদ বললে অনেকে নাও চিনতে পারে, মনা ভাই অথবা বদবচন নামে অনেকে চিনে। তাদের দুইজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা শামীম ভাই একটা কথা বলছিল 1-1.5 মিনিটের, 1 মিনিট 30 সেকেন্ডের, সেই ভিডিওটা নিয়ে তুলপাড় তুলপাড় মানে অনেকে যারা মানে কি বলবো, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ব্লগার আছে যারা বুঝেও একটা কথা বলে, না বুঝেও কথা বলে। শামীম ভাই আর কাফি ভাইকে আমি তাদের সম্পর্কে কিছুটা মানে কিছু জানি যে তারা দুইজনেই পড়াশোনা জানা। এক শামীম ভাই তো মানে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, ঠিক আছে। কাফি ভাইও অনার্স মাস্টার্স করা মেবি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো তারা দুইজনকে নিয়ে মানে আমি আরও যে অন্যান্য কিছু মানুষ কথা বলতেছে, ঠিক আছে, তারা এমনভাবে ছিটাচ্ছে। আর আমাদের তো একটা সিস্টেম হচ্ছে কি, মানে যদি রাস্তায় ঘু থাকে, মনে করেন কেউ পায়খানা করলো রাস্তার মধ্যে, সেইটাকে কিভাবে মানে মনে করেন পায়খানা করলে তো এতটুকু করবে বা এতটুকু করবে, এইটুকু জায়গা নষ্ট হইলো, কিন্তু আমরা সেটাকে কিভাবে পুরো রাস্তা করব, মানুষ আসলে মানুষের গায়ে, মনে করেন গাড়ি চলতেছে যেন গাড়ির মধ্যে উপরে, এইভাবে কিভাবে মানে সরানো যায় মানে মানুষের পায়খানাটাকে, সেই চিন্তাটাই করি। ওইটাই হচ্ছে দুদিন যাবৎ দেখতেছি। তো যাই হোক, এখন আমি শামীম ভাইকেও কিছু বলবো। আমি জানি আমার ভিডিওটা তাদের পর্যন্ত পৌঁছাবে না, তারপর কথাগুলো বলতেছি, কারণ কথা বলতে আমার ভালো লাগে, বুঝছেন। আমি একা থাকি তো, একা মানুষ, ঠিক আছে। আমি যেখানে থাকি প্রায় 4-5 বছর হয়েছে আমি একাই থাকি, তাহলে কথা বলার কোনো জায়গা পাচ্ছিলাম না। তাই কিছুদিন যাবৎ আপনাদের সাথে ফেসবুকেই কথা বলি, মানে কোনো কিছু বলার থাকলে ফেসবুকেই বলি। এখানে বলবো শামীম ভাই যেটা বলছে আমার মনে হয় একটু, মানে শামীম ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমার ভালো লাগে বদবচনে, দেন কাফিরও ভালো লাগে, কিন্তু এই কথাগুলা জানি না শামীম ভাইয়ের কথার প্রতি গুরুত্ব আছে, দেন কাফি ভাইয়েরও কেন এটা জানি না, হয়তোবা পরে আমরা দেখব কেন এগুলো হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে সব শেষে বলবো যে কাফি ভাই যা করতেছে, ঠিক আছে, মেয়েদের সাথে ডলাডলি বলেন, হাত দিয়ে হাত হাত, ওই দিন দেখছি যে মানে বইমেলার মধ্যে সে হাত একটা মেয়ের হাতে মানে ডলা দিচ্ছে, ঘষা দিচ্ছে আর কি হাতের মধ্যে ধরে। সে ভাই, স্বাধীন দেশে এটা তো অনেক ভালো কাজ। এইটা ছাড়া আরও এর সাইজে বেশি স্বাধীন দেশে স্বাধীন পাইয়া এর সাথে আরও বেশি করতেছে, ঠিক আছে? চুরি, ডাহাতি, সন্ত্রাসী, ঠিক আছে, মানে কোনোটা বাদ নাই। এরপরে মাদক, মানে সব কিছু, মানে A to Z আগে থেকে বাড়ছে। খালি একটা জিনিস ছাড়া আমি যতটুকু জানি যে ঘুষটা মানে একটু কম মানে খাওয়া হচ্ছে, ঠিক আছে? আর নাহলে অন্য ঘুষ খাওয়া হচ্ছে, বলবো না যে খাওয়া হচ্ছে না, কিন্তু একটু কম, একটু মনে হয় কম। তাইলে এত খারাপ খারাপ জিনিস হচ্ছে, তাইলে সে একটু হাতেই না ধরছে, স্বাধীন দেশ ভাই। আর সেখানে অনেকে বলছেন যে এই কাফির ওই জায়গায় কাফি কি লিখবে বা কি লিখছে, ঠিক আছে, তার ইয়াতে, আরে ভাই, তার একটা ফ্যান বেজ আছে, ঠিক আছে, কেন এত মানুষ যাচ্ছে? উনি একটা মানে আপনার সোশ্যাল মিডিয়া একটা সেলিব্রিটি, আপনার সে হয়তো মানে মুভি করে না, নাটক করে না, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে মুভি নাটক করা লাগে না, গান করা লাগে না, ঠিক আছে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় মানে ভাইরাল হইতে পারেন, তাইলেই সেলিব্রিটি, আপনাকে দেখলেই মানুষ সেলফি তুলতে চাইবে। তো যেহেতু একটা জায়গায় উনি নির্দিষ্টভাবে আছেন, এই কারণে তার মনে করেন সবারই পজিটিভ নেগেটিভ আছে, তাহলে তার কিছু ভক্ত আছে, যে অন্ধ ভক্ত, ঠিক আছে, তারাই হয়তো বা যাচ্ছে। এখানে ছেলেও যাচ্ছে, মেয়েরাও যাচ্ছে, এমন তো না যে শুধু মেয়েরা যাচ্ছে, ঠিক আছে। আমার কথা হইলো, সে স্বাধীন দেশে সে ডলাডলি করবে না ঘষাঘষি করবে, সেটা তার ইয়ে। আরেকটা কথা হইলো, হিরো আলমের যদি বই বাইর হইতে পারে, ঠিক আছে, হিরো আলম ভাই মনে হয় 7% আমি তাকে ছোট করবো না, সে 6, 7, 8 পর্যন্ত পড়াশোনা করে যদি সে বই লিখতে পারে, তাহলে কাফি ভাইয়ের কি সমস্যা ভাই? সে তো লিখতেই পারে, ঠিক আছে, ওই বইটা বিক্রিও হচ্ছে, ঠিক আছে। আপনার ভালো না লাগলে আপনি পড়বেন না, সমস্যা কি, আপনি কিনবেন না। আপনাকে তো বলে নাই যে আমাকে কাফি বলছে যে ভাই সবাই আয় আমার বইটা কিন, ঠিক আছে। কাফি ভাই তুমি চালাই যাও, ডলাডলি ঘষাঘষি এগুলো সাধারণ, বর্তমানে সাধারণ ব্যাপার। যে পরিমাণ খুন খারাপি সন্ত্রাসী ডাকাতি চলতে আছে, শামীম ভাইকে বলবো ভাইয়া, এটা মানে আপনার কথার গুরুত্ব আছে। এই জিনিসটা হয়তো বা 1 মিনিট 30 সেকেন্ডের, কাফি ভাই অনেক খেপছে, ঠিক আছে, আপনার কথা না, এটা আপনি একটু ভাইঙ্গা দেন ভাই, আপনাদের কথা বোঝাটা আসলে সবাই বুঝবে না এগুলা। তো যাই হোক, এই কারণে আজকে ভিডিওটা আমিও এখানে আসলে কাফিরও মনে করেন পা চাটি নেই, শামীমেরও পা, আর আমার এখানে চাটাচাটি, আমি এগুলো একটু মানে আমি কারোর পা চাটাচাটি করি না বা করবো না, জাস্ট বললাম আর কি। ওই যে একা থাকি, কিছু কথা জমে থাকে, এগুলো বলি আর কি আপনাদের মাঝে। ধন্যবাদ।